এই দাঁড়াও, পিছে যাও। মা, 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 তুমি এইখানে কেন? তোমার এই অবস্থা কেন? মা, আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার ছেলে আলিফ। হ্যাঁ মা, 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 তুমি তুমি চলো আমার সাথে, উঠো।
তুমি কোথায় যাচ্ছ? এই পাগলির কাছে কেন যাচ্ছ? ওর কাছে গেলে তো তোমার হাত পা সব নোংরা হয়ে যাবে।
ওঠো, তুমি তুমি ওঠো, ওঠো, ওঠো।
ভাইয়া, তুই এটা কি করছিস? তুই বিদেশ থেকে আসতে না আসতে এরকম একটা পাগল ছাগলকে ছুঁয়ে তোর হাত পা ড্রেস আপ নোংরা করে ফেলছিস।
হ্যাঁ ভাইয়া, শুভ তো ঠিকই বলেছে। আপনি এতদিন পর বিদেশ থেকে আসছেন, বাসায় যাবেন, ফ্রেশ হবেন, তা না করে একটা পাগলিকে ছুঁয়ে হাত পা নোংরা করবেন নাকি?
বাস, অনেক বলছো তোমরা। কাকি কি বলতেছো? কিসের পাগল ছাগল? উনি আমার মা।
কি মা? ভাইয়া তুই কি ভুলে গেছিস আমাদের মা অনেক আগেই মারা গিয়েছে। এই মহিলাটা হচ্ছে আমাদের সব।
হ্যাঁ, আমার সব মনে আছে। সেই ছোট্টবেলায় আমাদের মাকে আমরা হারাইছি। তারপর থেকে এই যে সৎমা সৎমা করতেছিস না, এই মানুষটাই কিন্তু আমাদের লালন পালন করছে। তুই ভুলে যাইতে পারিস, আমি কিন্তু জীবনেও ভুলবো না। কারণ এই মানুষটার আমাদের জীবনে যে অবদান, এটা আমি কোনোদিন বলতে পারবো না। তোদের যদি এতই ইগোতে লেগে থাকে, তোদের যদি এতই প্রবলেম হয়, তোরা চলে যেতে পারিস।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, তুই যদি এই পাগলটাকে নিয়ে বাড়িতে যাস না, বাবা কিন্তু অনেক রাগ।
কে কি করবে না করবে সেটা আমি বুঝে নিব। তোদেরকে যেতে বলছি না, যা এখান থেকে।
ঠিক আছে, এই চলো যাও। বাবা তুমি তো সব কথাই শুনলে, এবার কি করবে না করবে সেটা তুমি ভেবে দেখো।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি।
আসো, আসো, আসো।
দাঁড়া, কাকে এই বাড়িতে নিয়ে আসছো?
কেন চিনতে অনেক কষ্ট হচ্ছে? আমি আমার মাকে নিয়ে আসছি।
মা? আরে একটা পাগল নেই, ওর জন্য আমি রাস্তাঘাটে নামাজ পড়তে যেতে পারি না, মসজিদে যেতে পারি না, মানুষ আমারে অনেক খারাপ কথা বলে। পাগল নি, আর তুই পাগল নিয়ে আমার বাসায় আইছো?
হ্যাঁ ভাইয়া, বাবা তো ঠিক কথাই বলছে। এই পাগলটাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, খুব ভালো করেছে। তুমি জানো ওনার জন্য কি কি অসুবিধা আমাদেরকে ভোগ করতে হয়েছে? ওনার জন্য খাইতে পারি নাই, বইতে পারি নাই, এইটা ভাঙচুর, এইটা করা, সেইটা করা। উফ, উনি যে একজন পাগল, উনি আমাদের পুরো ফ্যামিলিটাকে পাগল বানিয়ে দিচ্ছিল। শোনো ভাইয়া, বাসা থেকে বের হলে মানুষ আমাদেরকে যা তা বলে চাতাইতো, বলতো ওই যে পাগলের ছেলে মেয়ে যাইতেছে। আর আরেকটা কথা, তুমি তো খুব ভালো করে জানো উনি আমাদের আসল মা না, আমাদের মা অনেক আগেই মারা গিয়েছে। এই সৎমার জন্য তোমার এত আদেক্ষেতা উতলায় পড়তেছে কেন বলো তো?
হ্যাঁ ভাইয়া, শুভ ঠিকই বলেছে। আপনি জানেন না এই পাগলিটা আমাদেরকে কত অত্যাচার করেছে, আর তার জন্যই বাবা এই পাগলিকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আচ্ছা, মা যে এই বাড়িতে পাগলামি করেছে, সবকিছু ভাঙচুর করেছে, এগুলো কিসের জন্য করেছে, কার জন্য করেছে? আপনাদের জন্য করেছে। শোনো, আমি শুধুমাত্র তোমার জন্য অপেক্ষা করছিলাম যে কবে তুমি বাংলাদেশে আসবে আর কবে আমি সব কথাগুলো তোমার কাছে বলবো। এই মানুষগুলো খুব খারাপ, আমি তোমার কাছে কোনোদিনও বলতে পারিনি শুধুমাত্র ওনাদের কারণে। ওনারা আমার মুখটা বন্ধ করে রেখেছিল, আমাকে বলা হয়েছে যেন আমি তোমার কাছে কোনো কিছু না বলি। তাই আমি এতদিন সবকিছু লুকিয়ে গেছি তোমার কাছে, কিন্তু আজকে আর চুপ করে থাকতে পারছি না। হ্যাঁ, আমি মানছি যে এই মানুষটা তোমাদের সৎ মা, কিন্তু মা তো মাই হয়। তুমি জানো, তুমি বিদেশ যাওয়ার পর থেকে এরা সবাই মায়ের সাথে কতটা খারাপ আচরণ করেছে, দিনের পর দিন মাকে অত্যাচার করেছে, টর্চার করেছে। আর মা শুধুমাত্র তোমার কথা বলেছে। তোমার কথা বলে কান্না করতে করতে মা একটা সময় পাগল হয়ে গেল, মায়ের মাথা খারাপ হয়ে গেল। আমি মাকে বুঝিয়েছি, মাকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু না, এই মানুষগুলোর জন্য আমি কিচ্ছু করতে পারিনি, কারণ আমার হাত পা বাঁধা ছিল। যতটুকু পেরেছি আমি মায়ের সাথে ছিলাম, আমি মায়ের পাশে ছিলাম। তার কারণ তুমি বিদেশ যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিলে মায়ের জন্য কোনো কষ্ট না হয়, আমি যেন মাকে সবসময় দেখে রাখি। কিন্তু আমি তোমার কথা রাখতে পারিনি, আমি মাকে দেখে রাখতে পারিনি। এরা সবাই আমার মুখ বন্ধ করে দিয়ে মাকে টর্চার করতে করতে পাগল করে দিয়েছে। আর একটা সময় মাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বাবার হাতে পায়ে পর্যন্ত ধরেছি, মাকে এই বাড়ি থেকে বের করে দিবেন না, আপনার ছেলে জানলে কষ্ট পাবে। কিন্তু না, বাবা আমার কোনো কথাই শোনেনি। এই যে তোমার ছোট ভাই, ও তো একটা অমানুষ। আমি ওকে বলেছি বাবাকে একটু বোঝাও, তোমার বউকে একটু বোঝাও যেন মায়ের সাথে এরকম খারাপ আচরণ না করে, কারণ সে তো তোমার মা। ও আমাকে ডিরেক্ট বলে কিসের মা, সে তো আমার সৎ মা। আমার সেখানে আর কোনো কথাই থাকে না। আর তোমার ভাইয়ের বউ, ওকে আর কি বলবো। আসলে আমি প্রত্যেকটা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু শেষমেশ আমি ব্যর্থ হয়েছি।
আমি সব বুঝতে পারছি, এখন আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার। বাবা, কাকে বাড়ি থেকে বের করে দিছো? এই মানুষটাকে বের করে দিছো? সে ছোট্টবেলায় যখন আমাদের মা মারা গেছিল, তারপরে এই মানুষটাকে আমাদের বাড়িতে নিয়ে আসছিল। তুমি ভুলে যাইতে পারো, আমি কিন্তু ভুলে যাই নাই। এই মানুষটাকে বিয়ে করার আগে তুমি তাকে এই বাড়িটা সম্পূর্ণ লিখে দিয়ে তারপরে এই বাড়িতে নিয়ে আসছিলা। এই বাড়ির একমাত্র মালিক কিন্তু আমার মা, আর সেই মানুষটাকে বের করে দিচ্ছ। কাকে পাগল বলতেছো? হ্যাঁ, কাকে পাগল বলতেছিস তোরা? এই মানুষটাকে পাগল বলে এই বাড়ি থেকে বের করে দিচ্ছিস, সেই মানুষটা ছোট থেকে আমাদের দুই ভাইকে মানুষ করছে। এই কিভাবে ভুলে গেলি? এই বাচ্চা, একটা মানুষ কতটা বেঈমান হইলে এত বড় অবদান মানুষের ভুলে যেতে পারে। এই মানুষটা যদি না থাকতো তাহলে রাস্তায় পড়ে মরতে হতো।
উষ্টা খেয়ে মরতে হতো। মানুষের কাছে সবসময় শুনতে হতো অনাথ অনাথ অনাথ। এই মানুষটা কোনোদিন আমাদেরকে মায়ের অভাব বুঝতে দেয়নি। সেই মানুষটাকে তোরা এইভাবে অত্যাচার করছিস। আমি যে বিদেশে চলে গেছিলাম, বিদেশে যাওয়ার পর যখন আমি শুনছি আমার মা অসুস্থ, প্রতি মাসে আমার মায়ের জন্য আমি টাকা পাঠাইছি যেন আমার মায়ের সঠিক চিকিৎসা হয়। তোরা কি বলছিলি? আমার মায়ের চিকিৎসা হচ্ছে, এই আমার মায়ের চিকিৎসা। আজকে আমার মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে পাগলের মতো। আমার মায়ের শরীরের অবস্থাটা কি? এই একটা পাগলকেও যদি সঠিকভাবে দেখাশোনা করা হয় না, সেই পাগলটাও ভালো হয়ে যায়। তোরা তো কেউ আমার মায়ের দেখাশোনা করিসনি, তাকে বাড়ি থেকে বের করে দিছিস। মাসের পর মাস আমি যে টাকাগুলো পাঠাইছি, সেই টাকাগুলো শুধুমাত্র তোরা নিজেদের স্বার্থে খরচ করছিস। এখন আমার কাছে সবকিছু ক্লিয়ার। আমার বউকে পর্যন্ত আমাকে কিচ্ছু বলতে দিসনি। এই ছিল তোদের মনে, তাই না? আমার মায়ের সাথে এরকম আচরণ করার আগে তোদের বিবেকে একটু বাঁধলো না? তোদের লজ্জা করলো না? এই মানুষটার সাথে এরকম আচরণ করতেছিস, তাকে বাড়ি থেকে বের করে দিছিস, তাকে পাগল বানাই ছাড়ছিস। শুধুমাত্র তোদের জন্য আমার মায়ের আজকে এই অবস্থা। আর এই যে বাবা, আবারও বলে দিচ্ছি, এই বাড়িটা হচ্ছে আমার মায়ের। আমার মায়ের চিকিৎসা আমি করাবো, এই বাড়িতে আমার মা থাকবে। যদি কারো কোনো সমস্যা হয় তারা যেন ওই বাড়ি থেকে বের হয়ে যায়। এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা আমি কিচ্ছু বলতে পারবো না, কিন্তু এই বাড়িতে আমার মায়ের জায়গা সবার আগে, কারণ বাড়িতে সবার আগের হকটা হচ্ছে আমার মায়ের। কেউ কিচ্ছু বললে আমি তার চিপ টেনে ছিঁড়ে ফেলব। Othoi, মাকে নিয়ে ভিতরে চলো, আগে ফ্রেশ করাইতে হবে, তারপরে ডাক্তারের কাছে যাব।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো, মাকে আমরা সুস্থ করেই তুলবো। মা চলুন, আপনাকে গোসল করে একদম পরিষ্কার করে দিই।